আসসালামু আলাইকুম, আমিন শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা সার্ভে ও সেটেলমেন্ট সংক্রান্ত কিছু শব্দের সাথে পরিচিত হব। যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে তাহার ওয়ারিশ বা আত্মীয় স্বজনকে স্থাবর অস্থাবর সম্পত্তির বাটোয়ারা সম্পর্কে দলিল মূলে কোনো নির্দেশ দিয়ে যান, তবে তাকে ওসিয়তনামা বলে। ওসিয়তকারীর মৃত্যুর পর ইহা কার্যকর হয়। মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ পরিমাণ ওসিয়ত করতে পারে, এর বেশি নয়। আলামত কি? ম্যাপের মধ্যে গাছপালা, বাড়িঘর, মসজিদ, মন্দির, গোরস্থান, জলাভূমি ইত্যাদি বোঝানোর জন্য ব্যবহৃত চিহ্নগুলোকে আলামত বলে। আইল কি? দুই খণ্ড জমির মধ্যবর্তী সীমানাকে আইল বলে। এজমালি কি? কোনো ভূমি বা জোতের একাধিক শরিক থাকলে তাকে এজমালি সম্পত্তি বা এজমালি জোত বলে। আমলনামা কি? কোনো ব্যক্তি অন্যের নিকট হতে ভূমি নিলাম বা স্বেচ্ছায় ক্রয় করে ভূমিতে দখল নেয়ার যে দলিল প্রাপ্ত হয় তাকে আমলনামা বলে। আসলি কি? আসলি বলতে মূল জমিকে বোঝায়। আধি কি? উৎপন্ন ফসলের অর্ধেক ভূমির মালিক এবং অর্ধেক প্রজায় রাখলে তাকে আধি বা বর্গা বলে। ওয়াকফা কি? ধর্মীয় কাজের উদ্দেশ্যে মহান আল্লাহর নামে উৎসর্গকৃত সম্পত্তিকে ওয়াকফা বলে। কায়েমি সত্ত্ব কি? চিরস্থায়ীভাবে বন্দোবস্ত দেওয়া ভূমিকে কায়েমি সত্ত্ব বলে। কবলিয়ত কি? মালিকের বরাবরে স্বীকারোক্তি করে কোনো দলিল দিলে তাকে কবুলিয়ত বলে।